আল্লাহর রাসূল ডাক দিয়ে বলেন, দুনিয়ার কোন মানুষের জীবনে যদি গুনাহ হয়ে যায়, আর ওই বান্দাটা যদি গুনাহের সাথে সাথে যদি তওবার ইস্তিগফার পড়ে নেয়, আল্লাহর রাসূল বলেন ওই বান্দা জীবনে যেন কোনো গুনাহই করে নাই। ওই বান্দা জীবনে মনে হয় কোনো গুনাহ করে নাই, আল্লাহ এমন ভাবে মাফ করে দেয়।
والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. صدق الله مولانا العظيم. সম্মানিত হাজিরিন, আসলে এখানে আমার বয়ান করা মূল মাকসাদ না, হযরতের নির্দেশে আপনাদের কাছে দোয়া নেওয়ার জন্য বসছি। মাহফিলের কিছু জরুরি কথা এবং দুই একটি আমলের কথা বলে আমি ইনশাআল্লাহ শেষ করে দিব, তারপরে হযরত বয়ান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুজ জুমারের তিপ্পান্ন নম্বর আয়াতের ভিতরে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, হে নবী আপনি বলে দেন ওই সমস্ত উম্মতদেরকে, মানুষদেরকে যারা নিজেদের নফসের উপরে জুলুম করেছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, জুলুম কি বলে গুনাহের মাধ্যমে নিজের নফসের উপরে জুলুম করে ফেলেছে, তারা যেন আমার রহমত থেকে নিরাশ না হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের ভিতরে এখানে এমন কোন মানুষ আছে যার জীবনে কোনো গুনাহ নাই? আছে? এরকম মানুষ আছে? আল্লাহ বলেন দুনিয়ার মানুষ তো গুনাহ করবে, তারা যেন আমার রহমত থেকে নিরাশ না হয়।
যুনুবা জামিআ, কারণ নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা সমস্ত গুনাহকে ক্ষমা করে দেই। জোরে বলেন সুবহানাল্লাহ। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, কারণ আমি আল্লাহ হলাম সবচেয়ে দয়ালু দয়ালু দয়ালু। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে বলেন, হে দুনিয়ার মানুষ, তোমাদের জীবনে যদি গুনাহ হয়ে যায়, আল্লাহর রাসূল হাদিস শরীফের ভিতরে বলেন সাথে সাথে ইস্তিগফার পড়ো, তওবা করো, আল্লাহ তাআলা তোমার জীবনের গুনাহগুলো মাফ করে দিবে। আল্লাহ রাসূল বলেন, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহ। আল্লাহর রাসূল ডাক দিয়ে বলেন, দুনিয়ার কোন মানুষের জীবনে যদি গুনাহ হয়ে যায়, আর ওই বান্দাটা যদি গুনাহের সাথে সাথে যদি তওবার ইস্তিগফার পড়ে নেয়, আল্লাহর রাসূল বলেন ওই বান্দা জীবনে যেন কোনো গুনাহই করে নাই। ওই বান্দা জীবনে মনে হয় কোনো গুনাহ করে নাই, আল্লাহ এমন ভাবে মাফ করে দেয়। সম্মানিত হাজিরিন, এজন্য ইস্তিগফার জীবনের বড় একটা দামি সম্পদ। যে বান্দা ইস্তিগফার বেশি বেশি করে পড়তে পারে, আল্লাহ রাসূল বলেছেন, মান লাজিমাল ইস্তিগফার মিন কুল্লি যিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া মান ইয়ারযুকু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ রাসূল বলেন, কোন বান্দা যদি ইস্তিগফার বেশি বেশি করে পড়তে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ তো করেই দিবেন, আল্লাহ তাআলা উত্তম রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। ছোট্ট একটা ঘটনা আপনাদেরকে বলি। ইমামে আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি, নাম শুনছেন আপনারা? চারটা বড় বড় মাযহাব আছে। ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মাযহাবের নাম হলো হানাফি মাযহাব। শাফিঈ রহমাতুল্লাহি আলাইহির মাযহাবের নাম হলো শাফিঈ মাযহাব। ইমাম মালিক রহমাতুল্লাহি আলাইহির মাযহাবের নাম হলো মালিকি মাযহাব। আর ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহির মাযহাবের নাম হলো হাম্বলি মাযহাব। তো জগৎ বিখ্যাত বড় বড় এই আলেম, যার ভিতরে ইমাম আহমদ ইবনে হাম্বলের নামও আসছে, উনি হাদিস সংগ্রহ করার জন্য দূর দূরে সফর করতেন। তো এক সময় ওনার এলাকা বাগদাদ থেকে উনি অনেক দূরে হাদিস সংগ্রহ করার জন্য গিয়েছেন। যাওয়ার পরে দেখতেছেন এলাকার ভিতরে রাত্রি হয়ে গেছে, কোথায় থাকবে? তো একটা মসজিদে গিয়ে এশার নামাজ আদায় করছে। আদায় করার পরে মসজিদে জিকির আজকার করতেছেন, কোরআন তেলাওয়াত করতেছেন। উনি চিন্তা করতেছেন রাত হয়ে গেছে, কোথায় যাব, এখানে আমি একটু তেলাওয়াত করে রাতটা কাটায় দিব, সকালবেলা আবার হাদিস সংগ্রহ করার জন্য সফর করব। এ ভাই ছোট্ট কথা বলবো, যদি আমার শরীর অসুস্থ, দোয়া নেওয়ার জন্য আমলের কথা বলতেছি, মনোযোগ দিয়ে শুনবেন। জীবনে বড় হইতে বড় দামি সম্পদ ছোট্ট ছোট্ট আমল আল্লাহর কাছে বড় দামি, এই জন্য ছোট্ট ছোট্ট আমলের বড় দরকার। তো ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি মসজিদের ভিতরে দোয়া তাসবিহ জিকির করতেছেন। তো ইমাম সাহেব ওনাকে তো আর চিনে না, নামাজ পড়ে বলতেছেন সব মুসল্লি চলে গেছে, আপনি এখনো কেন বসে আছেন? বলতেছে আমি একটু এখানে থাকতে চাই। বলে না, আমাদের মসজিদে থাকার কোনো পারমিশন নাই, আপনি এখান থেকে চলে যান। বেচারা আর কোনো পরিচয় দেয় নাই যে আমি ইমাম আহমদ ইবনে হাম্বল, কোনো পরিচয় দেয় নাই, নিজেকে বড় মনে করে নাই। কারণ মান তাওয়াজু লিল্লাহি রাফাহুল্লাহ, যেই ব্যক্তি নিজেকে নম্র বানায় দেয় আল্লাহ তাআলা তারে দামি বানায় দেয়। সুবহানাল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল কথা না বলে মসজিদ থেকে বের হয়ে রাস্তার পাশে দেখতেছে একটা হোটেলের সাধারণ একজন কর্মচারী রাস্তার পাশে চুলা জ্বালায়া ওখানে রুটির খামিরা তৈরি করতেছে আর রুটি বানাইতেছে। সুবহানাল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি কাছে যায় জিজ্ঞাসা করতেছে, ভাই আপনার এই চুলার পাশে কি একটু বসতে পারি? একটু আগুন তো পাবো আর কিছু হাদিস মোতালা করব, সকাল হলেই আমি চলে যাব। উনি বলতেছে আহলান সাহলান, আপনি তো আল্লাহর মেহমান, আমারও মেহমান, এখানে বসেন, যতটুকু সময় আপনার লাগে এখানে বসে আপনি হাদিস মোতালা করেন। সুবহানাল্লাহ। তো উনি হাদিস মোতালা করতেছে, হাদিস পড়তেছে, দেখতেছে এই বেচারাটা রুটির খামিরা রুটিগুলো গলায় আর জবান দিয়া কি যেন বলতেছে, আবার রুটি ভাজে, আবার জবান দিয়ে কি যেন বলে, রুটি বিক্রি করে টাকা নেয় আর জবান দিয়ে কি যেন বলে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি বেচারাকে ডাক দিয়ে বললেন, আপনি জবান দিয়ে কি পড়তেছেন? সব সময় আপনার জবানে দেখি একটা জিকিরের মতো আওয়াজ চালু হয়েছে, কি পড়তেছেন আপনি? উনি বলতেছে, আমি জবান দিয়ে যা কিছু করি, আমি কাজ করতেছি, কিন্তু আমার জবানটা চালু রাখছি, আমি রুটি বানাইতেছি তো জবানও চালু রাখছি, রুটি বিক্রি করার সময় আমি ইস্তেগফার পড়ি, রুটি দেওয়ার সময় আমি ইস্তেগফার পড়ি, টাকা নেওয়ার সময় আমি ইস্তেগফার পড়ি, আমার জবানে ইস্তেগফার সব সময় চালু আছে। সুবহানাল্লাহ। তো উনি অনেক কৌতূহল হলেন, আশ্চর্যান্বিত হলেন, ইস্তেগফার পড়লে কি হয়? ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, আপনি কত বছর ধরে পড়েন? বলে, আমি চব্বিশ বছর ধরে এখানে দোকানদারি করি, চব্বিশ বছরে কোনো একটা সময় আমি ইস্তেগফারের আমল বাদ দেই নাই।
বলে আপনি এটার দ্বারা কি পাইছেন? বলে চব্বিশ বছরে আমি আল্লাহর কাছে যা বলছি আল্লাহ তাআলা আমার মুস্তাজাব দাওয়া বানায়া আমার সবগুলো দোয়া কবুল করে নিছে। এত আস্তে একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। উনি বলতেছেন চব্বিশ বছরে আমার আল্লাহ তাআলা তো দোয়া কবুল করছেনই, এই রুটি বিক্রি করে আমি দান করি, আমার কোনোদিন দান করার পরও টাকা সম্পদ কমে নাই। শুধু তাই নয়, চব্বিশ বছর বয়স হওয়ার পরেও, এখানে আমার ব্যবসার বয়স হওয়ার পরেও আল্লাহ তাআলা কোনোদিন আমার এই অসুস্থতার নিয়ামত দেয় নাই, আমার সবগুলো দোয়া কবুল করে নিস। শুধু একটা মাত্র দোয়া আমার কবুল হয় নাই। কয়টা? জোরে বলেন, একটা দোয়া কবুল হয় নাই। উনি বলতেছেন কি দোয়া? বলতেছেন আমি আল্লাহর কাছে একটা দোয়া করছি, জামানার জগৎ বিখ্যাত আলেম, এই জামানার জগৎ বিখ্যাত আলেম ইমামে আহমদ ইবনে হাম্বলকে যেন আল্লাহ মৃত্যুর আগে আমারে একটা বার দেখায় দেয়। কার কাছে বলতেছে? অথচ উনি হলো ইমামে আহমদ ইবনে হাম্বল। ইমামে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি দাঁড়ায় গেছে। আহা, এত বড় মুস্তাজাবুদ দাওয়া, চব্বিশ বছরে যার একটা দোয়া আল্লাহ বিফলে দেয় নাই, ছোট্ট একটা আমল করার কারণে শুধু একটা দোয়া ওনার বিফলে দিতেছেন। উনি বলতেছেন, উনি শেষ পর্যন্ত ইমাম আহমদ ইবনে হাম্বল ওনাকে জড়ায়া ধরছেন, কপালে চুমু দিছেন, মুখে চুমু দিছেন। ইমামে আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি যুবকটারে ডাক দিয়ে বলে, এ যুবক, আল্লাহ তোমার দোয়াকে বিফল দেয় নাই, আল্লাহ রাব্বুল আলামিন ইমামে আহমদ ইবনে হাম্বলকে তোমার দেখানোর সৌভাগ্যটা তোমার নিজের বাড়িতে নিয়ে আসা করাইছে। আমি হলাম ইমামে আহমদ ইবনে হাম্বল। এজন্য সম্মানিত হাজিরিন, আমি অসুস্থ মানুষ, গত কয়েকদিনে পেরেশান, ঠান্ডা লেগে অসুস্থ হয়ে গেছি, মাহফিলের জন্য পেরেশানি করছি। খাস করে আপনাদের কাছে এই ছোট্ট একটা আমলের কথা বললাম। সর্ব অবস্থায় আমরা ইস্তেগফার পড়তে রাজি আছি তো ইনশাআল্লাহ? চলতে ফিরতে বেশি বড় ইস্তেগফারের দরকার নেই, চলতে ফিরতে আমরা ইস্তেগফার পড়ব। ইস্তেগফার বড় দামি সম্পদ, বেশি সময় লাগে না। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ বলেন সবাই, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যদি বড় করেও পড়তে চাই, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই দোয়াটা আমরা পড়ব, আল্লাহ তাআলা আমাদের যাবতীয় রিজিকের ফয়সালা করে দিবেন আসমান থেকে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, আমিন।